আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আবারও পদ্মা সেতুর ভিডিও করেছি। তো পদ্মা সেতু এই প্রথম আর কি দিনের বেলাতে ভিডিও করা শুরু করেছি। এর আগেও অনেকবার পদ্মা সেতুর ভিডিও করেছিলাম, বাট দিনের বেলাতে করার সুযোগ হয়নি। তাই আজকে দিনের বেলাতে পুরো পদ্মা সেতুর ভিডিও করার চেষ্টা করেছি। সেই সাথে হচ্ছে পদ্মা সেতু করার পরে পদ্মা নদীতে যে চরগুলো পড়েছে, পুরো নদীর একদম চরে জেগে গেছে। অর্থাৎ এই মুহূর্তে শীতের সিজন হওয়ায় পানি কম, যার কারণে পদ্মার যে চরগুলো দেখা যাচ্ছে। তো আজকে দিনের বেলাতে পদ্মার যে ব্রিজ, সেই পদ্মা ব্রিজের ভিডিও করতে পেরেছি এবং সেই পদ্মা সেতুতে বসে সূর্য যে ডুবছে, সেই অসম্ভব সুন্দর একটা দৃশ্য এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে সূর্য পশ্চিমের আকাশে যখন হেলে পড়ে তখন তার রক্তিম যে আলোয় আলোকিত হয়, অর্থাৎ সে যে লাল বর্ণটা ধারণ করে, এই যে দেখতে পাচ্ছেন তার সূর্যের কত সুন্দর একটা দৃশ্য। সূর্যের আলোটা পানির ভিতরে পড়ে, অর্থাৎ পদ্মা নদীর ভিতরে পড়ার পরে সে কত সুন্দর একটা দৃশ্য ধারণ করেছে, আজকে সেটা দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং আমার ভালো লেগেছে, কারণ আমি এই প্রথম দিনের বেলাতে পদ্মা সেতুর ভিডিও করেছি। এর আগে যতবারই করেছি হয়তো রাতের বেলা করেছি, নয়তো সন্ধ্যার পরে করেছি, বাট দিনের বেলাতে কখনো করার সুযোগ হয়ে ওঠেনি বা এইরকম যে করতে পারবো সেই সুযোগটাও পাইনি। বাট আজকে পেয়ে গেলাম, তাই আবারও পদ্মা সেতুর ভিডিও ক্যামেরা বন্দি করলাম। সেই সাথে যে সূর্য যে পশ্চিম দিকে, পশ্চিমের আকাশে হেলে পড়েছে, সূর্য অস্ত যাচ্ছে, সে অস্ত যাওয়ার আগ আগ মুহূর্তে পানিতে পড়ে তার যে অসম্ভব সুন্দর একটা দৃশ্য ফুটে ওঠে পানির উপরে পড়ে, সেই দৃশ্যটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা এখন হচ্ছে মাওয়ার এপার থেকে শরীয়তপুরের জাজিরায় যাচ্ছি। অর্থাৎ আমি ঢাকা থেকে বরগুনা যাওয়ার জন্য পদ্মা সেতু পাড়ি দিচ্ছি অ্যাম্বুলেন্সে করে। অ্যাম্বুলেন্সে করে কেন? অ্যাম্বুলেন্সে হচ্ছে বাবাকে নিয়ে ঢাকা থেকে বাড়িতে আসার পথে অ্যাম্বুলেন্সে করে আসছিলাম, সেই সুবাদে দিনের বেলাতে ভিডিও করতে পেরেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি একদম ফ্রন্ট সাইডেই বসা ছিলাম। যাই হোক, খুব ভালো, যেরকম উপকারিতা আছে অপকারিতাও হয়েছে। সেটা হচ্ছে এই পদ্মা ব্রিজ হওয়ার পরে আমরা আপনার হচ্ছে পদ্মা নদীটা একদম বালু পড়ে চরে ভরে গেছে। আর উপকারিতা যেটা হচ্ছে, এর আগে আমরা 12-13 ঘন্টায় ঢাকা থেকে বরগুনাতে আসতে সময় লাগতো, অনেক সময় আরও বেশি লাগতো। কিন্তু পদ্মা ব্রিজ হওয়ার পরে সেই সময়টা এখন লাগছে না, 6 থেকে 7 ঘন্টা সময় লাগে। 6 থেকে 7 ঘন্টায় আমরা পদ্মার এপার থেকে ওপারে যেতে পারি। সরি, মানে ঢাকা থেকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারি। তো উপকারী প্রত্যেকটা জিনিসেরই যেমন উপকারিতা থাকে, তেমন অপকারিতাও থাকে। তো উপকার আর উপকারিতা এবং অপকারিতা পারস্পরিক ভাই ভাই। যেমন দোষ ত্রুটি, ভালো মন্দ সব মিলিয়েই তো ভালোর পাশাপাশি যেমন মন্দ থাকে, তেমনি দোষের পাশাপাশি তার গুণও থাকে। তো এই পদ্মা নদী বা পদ্মা ব্রিজ হওয়ার পরে যেমন উপকার হয়েছে, তেমনি অপকারিতাও আছে। আমরা এখন হচ্ছে দ্বিতীয় লেনে যাচ্ছি, কারণ বা ফার্স্ট লেনটা হচ্ছে ছোট যে লেনটা, এটা হচ্ছে মোটরসাইকেলের জন্য। আর second lane, third lane যেটা আছে, এগুলো হচ্ছে গাড়ি চালানোর জন্য, বড় গাড়ি বা পিক আপ, মাইক্রোবাস যেগুলো চলে আর কি, এগুলোর জন্য। তো সেই সুবাদে আমরা দ্বিতীয় লেন ধরেই যাচ্ছি। আমরা অলরেডি ব্রিজের অর্ধেকের বেশি চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন ওই পারে যে ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, বড় বড় বিল্ডিংগুলো, এগুলো হচ্ছে ক্যান্টনমেন্টের, অর্থাৎ পদ্মা ব্রিজ ক্যান্টনমেন্ট যেটা, সেই পদ্মার শরীয়তপুরের জাজিরায় যে সেনানিবাস স্থাপিত হয়েছে, সেনানিবাস গড়ে তোলা হয়েছে, সে সেনানিবাসের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন।
ও বাজান, তোমায় দেখলে কিছু
এখনও কত মানুষ দেখা যাচ্ছে পদ্মার ব্রিজ দেখেইনি। হ্যাঁ, তো আবার কত মানুষ আছে এই যে পদ্মা সেতুতে উঠতেই পারেনি, কারণ হয়তো তাদের সেরকম সময় হয়ে ওঠেনি বা তাদের আসা যাওয়া পড়েনি। অনেকেই অনেকবার গেছে, আবার আমিও অনেকবার গেছি, কিন্তু আমারও এরকম সুন্দরভাবে দিনের বেলাতে ভিডিও করার মতো সুযোগ হয়নি। আজকে যখন সুযোগ পেয়ে গেলাম, আবারও আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা অলরেডি চলে এসেছি পদ্মার জাজিরা প্রান্তে। এই জাজিরা প্রান্তে আমরা এখন অলরেডি যে জাজিরার লাস্ট প্রান্তে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে মাঝখান থেকে বয়ে গেছে রেল সেতু পদ্মার। আর ওই পাশটায় রেল সেতুর ঠিক ডাইন সাইডটায় যেটা, ওইটা হচ্ছে ঢাকায় প্রবেশের যে লেনটা, ওটা হচ্ছে আমরা ওই লেনটা আমরা চলে এসেছি ব্রিজের একদম লাস্ট স্টেপে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিওতে নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।